হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি ওয়ান টাইম প্লেটের কারখানায়। এই যে দেখেন একটা ওয়ান টাইম প্লেট কিভাবে তৈরি হয় আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। এই যে ডাইসের ভিতরে ঢুকিয়ে অটোমেটিক মেশিনে চাপ প্রয়োগ করে মেশিন ওয়ান টাইম প্লেটটা তৈরি হয়। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন ডিজাইনের প্লেট পাবেন। এই প্লেটের সাইজ হলো 12 ইঞ্চি, 300 GSM। যারা পাইকারি নিতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সরাসরি কারখানা থেকে আপনারা খুব কম দামে নিতে পারবেন। এই প্লেটগুলো পরিবেশ বান্ধব, তাই যাদের এই প্লেটগুলো লাগবে তারা সরাসরি ডিসক্রিপশন এই নাম্বারে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রোগ্রামের জন্য, বিয়ে প্রোগ্রাম, বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা পাইকারি দামে এখান থেকে নিতে পারেন। এবং যারা পাইকারি সেল করেন, দোকানদার ভাইরা আছেন, তারা এই ডিসক্রিপশন বক্সে নাম যোগাযোগ করবেন, তারা এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।